গাইজ, ইয়াসিন তো হচ্ছে এক একটা মানে যেখানে টাকা ফাও কামে খরচ হয়, যেখানে যা পায় সে সেটাই করে। সো আমরা অনেক দিন ধরে বিদেশে একটা ট্রেন্ড দেখতেছিলাম যে লাইট দিয়ে ওই যে নাচে না এরকম এরকম করে জামাই বউ। সো ও ওই লাইটটা অর্ডার দিছে, ও কিভাবে খুঁজছে, কি নামে খুঁজছে I don't know. মানে রেডি করতেছ।
রেডি করতেছি,
সো আমি জানি তোমরা নাকি এক্সাইটেড, এরকম মানে সেম মেন্টালিটি হলে যা হয় আর কি, মানে এই বাচ্চাদের সাথে বাচ্চাদের খেলনা কেনাদের মতো খেলবে।
এগুলা ইয়া করতে হয়, ভাঙতে হয়।
ভাঙো নাচু মেরা মেরা।
এ দেখো,
12:30 বাজে, কালকে 6টায় কিভাবে উঠবো আমরা?
তুমি ভাঙো আমার সাথে তাড়াতাড়ি।
আচ্ছা ওকে। সো ফাইনালি এগুলো লাইটগুলো আমরা জ্বালায় ফেলছি, যেহেতু লাইটগুলো জ্বালানো যার কারণে এটার লাইটগুলো দেখা যাচ্ছে না। এখন হচ্ছে আমরা হচ্ছে কি করে আমি জানি না, সবকিছু ইয়াসিন জানে, যেহেতু ইয়াসিন এটা দেখছে কিভাবে কি করে, কোথায় আল্লাহ জানে কোথা থেকে অর্ডার দিচ্ছে। আর এটা একবার ইউজ করার পর মনে হয় না ইউজ করা। চলো তাড়াতাড়ি এটা পড়ি আমরা।
দাঁড়াও পড়তেছি।
সেই তো এখন হচ্ছে আমি শিওর ফর শিওর, যেহেতু ইয়াসিন ইনস্টাগ্রামে অনেক বেশি অ্যাক্টিভ, কিন্তু কোনো পোস্ট করে না, কোনো কিছু শেয়ার করে না। অলরেডি সব কিছু ডান, এখন শুধু হচ্ছে শরীরে পরে নেওয়াটা বাকি। মাথা সব
নাচ এখন এডি পয়রা দাঁড়াও।
অবশ্যই নাচবো। এখন এটা আগে আমি পরবো। কি নিয়ে আইছে এগুলো?
ও এটা বাংলাদেশে কেউ আনে নাই, ভালো লাগতেছে। মানে এটা পায়জামা উঠাইতে হইব।
ভিডিওতে আছে, তুমি লাইট অফ করো। এরকম হইতাছে না কেন?
সামনে যাও,
ও আচ্ছা। সো গাইস, এখন হচ্ছে আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাব। সো তোমাদের সাথে আমরা ভিডিও শেয়ার করবো, দেখি কেমন লাগতেছে না ভিডিওটা করি, তারপর আপনারা বলবেন যে কেমন হয়েছে। তোমরা কি আমাকে চিনতে পারছো? আমি হলাম মিথিলা রহমান, ইয়াসিন হোসেনের ওয়াইফ, একমাত্র ভালোবাসা। লাইট অন করবো?
লাইট অন করো।
না, টানা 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 টানা, আবার অফ করি। বুঝতে পারছি, এবার আমাকে চিনতে পারছি। এবার আমি আপনাদেরকে উলালা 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 ডিস্কো ডিস্কো হো গয়া।
একটু নাচো তো। উলালা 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 এ হে ডিস্কো
এবার আমি আপনাদেরকে আমার হাজবেন্ডের সাথে পরিচয়, ওয়াইফ হোয়াইট ম্যান। আর এই
जीने के है चार दिन, ओ बाकी है बेकार दिन।
আরে যা যা রে যা রে একেবারে
जाए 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 एक बार जो चाहे जबान फिर ना आए जबान फिर ना।
ফির না আয়ে है জবানি ফির না আয়ে। যাই হোক গাইস, একটু পরে আমরা সবাইকে সারপ্রাইজ দিব, কেউ জানে না। একটু পর আমরা যাব সবার কাছে।
এই বোটকা মানুষ
রুম কি খোলা রাখছিল?
লা, ওঠো ওঠো ওঠো। আরে বাবা রে
So guys, আমাদের করা শেষ। এখন দেখেন তারাও করবে, তারাও ভূত সাজবে এখন।
বাবু।
তাই এখন তো রাত্রে কয়টা এখন? এখন হচ্ছে 1:35। রাত্রে আমরা এই মজাটা করছি, যেহেতু কালকে আমরা সবাই হচ্ছে বাসা চলে যাব। আর মানে সাজেক থেকে আমরা, হ্যাঁ 1:41 বাজে, কি রে? 1:41 বাজে এখন। তো এখনো দেখেন, এখন তারা এখন হচ্ছে পড়বে, পরে কিছু ভিডিও টিডিও করবে, এনজয় করবো। আর আমরা সারা রাত আজকে, কালকে আমরা বাসা চলে যাবো, আজকে একটা সারা রাত আমরা এনজয় করবো।
ওকে ওকে লাইট অফ করে দিলাম।
হালকা ঘুমাবো, যেহেতু কালকে আবার সকালে উঠে একটু ভিউ দেখতে হবে। সবার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।